আসসালামু আলাইকুম। হ্যাঁ গাইস, আপনাদেরকে কিন্তু চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে কিছু জুতার কালেকশন দেখাইছিলাম। জুতা দেখেন মাশাল্লাহ ভরপুর কিন্তু কাস্টমার চিপ রেট ডিসকাউন্ট শপে। চিপ রেট ডিসকাউন্ট শপে আসলে কিন্তু আপনারা এভাবেই কিন্তু কালেকশনগুলো পাবেন, হিউজ পরিমাণ কাস্টমার পাবেন। মানে আপনারা যাচাই বাছাই করে তারপরে কিন্তু এখান থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কালেকশন আছে, জুতো আছে, ব্যাগ আছে, গেঞ্জি আছে, মানে আপনি অ্যাভেলেবেল সব ধরনের কালেকশনগুলো পাবেন। কি ভিড় দেখেন, ভিড়ের শেষ নাই এখানে কিন্তু। আসলে বিশেষ করে অনেক দামি জুতা কম দামে পাওয়া যায়, পাইকারি চেয়েও কিন্তু আপনি খুচরা অনেক কমে পাবেন। তাই এই জন্য আপনি কোথায় আসবেন, সরাসরি কিন্তু আপনার আসতে হবে গুলিস্তান হানিফ ফ্লাইওভার নেমে ওখানে সিদ্দিক বাজার পানি ট্যাঙ্কির কাছে এসে কিন্তু আপনি যদি যোগাযোগ করেন চিপ রেট ডিসকাউন্ট শপটা কোথায়, তাহলে কিন্তু আপনাকে দেখাই দেবে যে cheap rate discount shop. Cheap rate discount shop থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের জুতা কিন্তু কালেকশন করতে পারতেছেন। তা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারতেছেন। এই যে দেখেন কি পরিমাণ কালেকশন, আর কাস্টমারও কিন্তু মাশাল্লাহ ভরপুর। আপনারা এভাবে চলে আসেন চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে কিন্তু বিভিন্ন ধরনের জুতা কালেকশন করতে পারবেন। অনেক দামি জুতা কম দামে নিতে পারবেন। আপনি পাইকারি দামের চেয়েও কিন্তু খুচরা দামে অনেক কমে পাবেন এখান থেকে যদি আপনারা জুতাগুলো কালেকশন করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।